নমস্কার, কুকিং সুমিতা চ্যানেলে বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ আমি এমন একটি রেসিপি নিয়ে চলে এসেছি, আলুর চপ। শুধুমাত্র আলু দিয়ে আমি চপ বানিয়ে বন্ধুদের সামনে নিয়ে চলে এসেছি। এখানে আমি বড় সাইজে চারটে আলু সেদ্ধ করে নিয়েছি আর একটি পাত্রে এই ধরনের বেসন দোকানেই পাওয়া যায়। আমি এক প্যাকেট বেসন নিয়ে নিলাম, দশ টাকার প্যাকেট, দোকানেই পাওয়া যাবে যে কোনো মুদি দোকানে। সামান্য বিট নুন, সামান্য খাবার নুন, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এই শুকনো উপকরণগুলি ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটি বেটার গুলে নেব। বেটারটি কেমন হবে বন্ধুদের আমি পরে দেখাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন বন্ধু হলে। এখানে যে আমি চারটে আলু সেদ্ধ করে নিয়েছিলাম, এটি ম্যাশার দিয়ে ম্যাশ করে নিলাম। গ্যাসে এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দু চামচের মতন সর্ষের তেল দিয়ে তেজপাতা দিয়ে একটি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। আর অল্প আদা কুচি, অল্প রসুন কুচি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। কয়েকটি লঙ্কা কুচিও দিয়ে দিলাম। বন্ধুরা, ঝালটা আপনারা কম বেশি করে নেবেন, কে কেমন ঝাল খাবে। ওই আলু সিদ্ধটি এখন দিয়ে ভালো করে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কার সাথে মিশিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, ইউটিউবে চ্যানেলে আমার অনেক ধরনের ভিডিও দেওয়া আছে। অনেকেই আমাকে কমেন্ট করে যে ভিডিওগুলি দেখতে খুব ভালো লাগছে, তা আমি কমেন্ট রিপ্লাই দিতে পারছি না, তার জন্য আমি দুঃখিত। এখানে আমি কয়েকটি ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর আলু সেদ্ধ অনুযায়ী আমি অল্প লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এই মশলার সাথে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আশা করছি এই রেসিপিটি দেখে অবশ্যই ভালো লাগবে। প্লিজ দেখে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি অল্প গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, দেখে অবশ্যই ভালো লাগবে। আমি যে বেসনের বেটারটি গুলিয়েছি এটি আপনাদের এখন দেখাচ্ছি। ঠিক এরকম ভারী করতে হবে। আমি একটি আঙ্গুল দিয়ে আপনাদের দেখাচ্ছি।
এখানে আমি অল্প খাবার সোডা, তার মানে বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি একটি আঙ্গুল দিয়ে বন্ধুদের দেখাচ্ছি, দেখুন ভিডিওতে দেখতেই পাচ্ছেন, এই ঠিক এইরকম ভারী করতে হবে। এখন আমি আরেকটু মিশিয়ে নেব। যত ফেটানো হবে বেসনটি ততটাই মুচমুচে আর ফুলবে। আমি এখন ওই আলু সিদ্ধ মাখাটি হাতে অল্প ময়দা লাগিয়ে এইরকম সাইজের গোল করে নেব। আমার গোল করা হয়ে গেছে সবগুলি। এখন আমি একটি প্লাস্টিক, তার মানে ক্যারি ব্যাগ, ক্যারি ব্যাগ প্লাস্টিকগুলি যে আছে ওটা একটি নিয়েছি। আমি ওই বাটির ওপরে দিয়ে ওপরে প্লাস্টিক দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে দেব, তাহলে গোল হবে, ঠিক এই রকম সাইজের হবে। আমি একটি প্লেটে ময়দা ছিটিয়ে দিয়েছি, সেই প্লেটের ওপরে আলুর চপগুলি রেখে দেব, তাহলে একটার গায়ে একটি লাগবে না। এখানে আমি গ্যাসে আগের থেকে তেল দিয়ে গরম করে নিয়েছি। ওই গরম তেল বেসনের মধ্যে এক হাতা দিয়ে দিলাম। বন্ধুরা, বেসনের মধ্যে এরকম গরম তেল দিয়ে দিলে মুচমুচে রেসিপি হয়, চপগুলি একদম ফুলবে আর মুচমুচে হবে। এখন আমি বেসনের মধ্যে ওই আলুর চপগুলি হালকা আলতোভাবে লাগিয়ে লাগিয়ে তেলের মধ্যে এখন ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর মুচমুচে আলুর চপ ফুলে বালিশের মতন হয়ে গেছে। আমার রেসিপিটি তৈরি হয়ে গেছে। মুচমুচে আলুর চপ খেতে এতটাই সুস্বাদু, বাড়িতে অবশ্যই করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন এই ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।
Audio Jungle.